নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা ইস্টবেঙ্গলের এই 2023 ও 24 সিজনটাকে নিয়ে একটু পর্যালোচনা করব এবং এই সিজন থেকে পরের সিজনে ভালো রেজাল্ট করতে হলে ইস্টবেঙ্গলের টিমে কী কী চেঞ্জেসের দরকার রয়েছে সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, এই সিজনটাকে বাদ দিলে বিগত তিনটে সিজনে East Bengal যখন isl এ নামতো তখন অপোনেন্ট টিম ইস্টবেঙ্গলের ওপর অত্যাধিক ডমিনেট করতো এবং বেশিরভাগ ম্যাচেই ইস্টবেঙ্গলকে হারের সম্মুখীন হতে হতো। এই সিজনে East Bengal isl এ অনেক ম্যাচ হারলেও ইস্টবেঙ্গলের পারফরমেন্স কিন্তু খুবই ভালো ছিল। East Bengal যথেষ্ট লড়াই করেছে এই সিজনে। হ্যাঁ, অনেক ম্যাচের রেজাল্ট ইস্টবেঙ্গলের অনুকূলে হয়নি, তবুও ইস্টবেঙ্গলের তরফ থেকে আমরা একটা ফাইট লক্ষ্য করেছি এই সিজনে। যদিও এই বছর East Bengal isl এর সুপার সিক্সে যেতে পারছে না, কিন্তু সুপার সিক্সে না গেলেও East Bengal এই সিজনে Durand cup এর ফাইনাল খেলেছে এবং একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট যেটা সুপার কাপ, যেটা খেলে এশিয়ায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করা যাবে, সেই টুর্নামেন্টটা জিতে নিয়েছে। তাই অন্যান্য সিজনগুলোর ব্যর্থতার দিকে তাকালে এই সিজন কিন্তু মোটের ওপর ইস্টবেঙ্গলের জন্য ভালোই গেছে। বিশেষ করে একটা মেজর টুর্নামেন্ট East Bengal জিতেছে এবং ক্লাবে অনেক বছর পর ট্রফি এসছে। এইবার যদি আমি এই বিষয়টা নিয়ে কথা বলি যে East Bengal কেন সুপার সিক্সে যেতে পারলো না, সেখানে আমি দুটো কারণ ব্যাখ্যা করব। প্রথম দোষ East Bengal ম্যানেজমেন্টের। East Bengal ম্যানেজমেন্ট উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কোনো ভারতীয় প্লেয়ার সাইন করেনি এবং যেই সব বিদেশি প্লেয়ারগুলোকে সাইন করা হয়েছে তারা আপ টু the mark নয় এবং তাদের থেকে ইম্প্যাক্টফুল পারফরমেন্স লক্ষ্য করা যায়নি। দ্বিতীয় কারণ হিসাবে আমি যেটা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের ম্যাচ শিডিউল। একটা টিম যদি 10 দিনের মাথায় তিনটে করে ম্যাচ খেলে তাহলে সেই টিমের কাছ থেকে ভালো পারফরমেন্স আশা করা যায় না। আর ইস্টবেঙ্গলের স্কোয়াডে সেরকম ডেপথও ছিল না যে East Bengal এই ম্যাচগুলোকে ভালো মতো বার করবে। তাই প্লেয়ারদের ক্লান্তির জন্যই কিন্তু ইস্টবেঙ্গলের অনেক ম্যাচের রেজাল্ট ইস্টবেঙ্গলের পক্ষে যায়নি। তবে কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়া ভালো। সুপার কাপ যেমন এসছে তেমনই ইস্টবেঙ্গলের যদি আমরা এই সিজনের আগের সিজনটা দেখি তাহলে ইস্টবেঙ্গলের সেরা পাওনা ছিল নাওরেম মহেশ সিং। এই সিজনে East Bengal আরও তিনটে ভালো প্লেয়ার পেয়েছে, একজন বিষ্ণু, অপর দুজন হচ্ছে সায়ন ব্যানার্জি ও অমন সিকে। তাই এই রকম প্লেয়ার উঠে আসায় পরের সিজনে ইস্টবেঙ্গলকে আর এই পজিশনগুলোর জন্য সেরকমভাবে চিন্তা করতে হবে না। এবার যদি আমরা পরের সিজনের জন্য East Bengal স্কোয়াডের কিছু চেঞ্জেস নিয়ে কথা বলি তাহলে East Bengal স্কোয়াড থেকে প্রথমে খাবড়া, ভিপি সুহের, মান্দার রাও দেশাই, মোহাম্মদ রাকিব, নিশু কুমার এইসব প্লেয়ারগুলোর পরিবর্তে ভালো ভালো প্লেয়ার নেওয়া দরকার। এছাড়াও বিশেষ করে একজন ব্যাকআপ গোলকিপার খোঁজা উচিত এবং একজন ভালো ইন্ডিয়ান সেন্ট্রাল ব্যাক নেওয়া উচিত।
এছাড়াও সবথেকে বড় বিষয় যেটা নিয়ে কথা বলবো, ইস্টবেঙ্গলের বিদেশি কালেকশন। East Bengal কিন্তু বিগত 4টে সিজন ধরে ভালো বিদেশি প্লেয়ার কালেকশন করতে পারছে না। 6টা বিদেশি প্লেয়ারের মধ্যে 3টে বিদেশি ভালো পারফরমেন্স দিচ্ছে, বাদবাকি 3টে বিদেশি কিন্তু সেরকম পারফরমেন্স দিতে পারছে না। তাই পরের সিজনে যেহেতু ইস্টবেঙ্গলকে অনেক ম্যাচ খেলতে হবে, সেহেতু ইস্টবেঙ্গলকে কিন্তু ভালো মানের বিদেশি আনতে হবে যারা ইম্প্যাক্টফুল পারফরমেন্স করতে পারবে। East Bengal যেমন পরের সিজনের জন্য মাধি তালালের সাইনিংটা কমপ্লিট করে রেখেছে। মাধি তালাল যার দাম কিন্তু খুব একটা বেশি নয়, তবে ইম্প্যাক্ট পারফরমেন্স রেখে দেয়। তাই East Bengal যদি ভালো মতো স্কাউটিং করে, এরকমই আরও ভালো মানের প্লেয়ার East Bengal পেয়ে যাবে। তবে নেক্সট সিজনের জন্য আমরা ইস্টবেঙ্গলের পক্ষ থেকে পজিটিভ অ্যাপ্রোচ লক্ষ্য করছি। East Bengal ট্রান্সফার উইন্ডোতে ভালো মতোই অ্যাক্টিভ থাকছে এবং যথেষ্ট কিছু ভালো সাইনিংও কমপ্লিট করে ফেলেছে এরই মধ্যে East Bengal. তাই চাইবো East Bengal ম্যানেজমেন্ট টাকা পয়সার দিকে কৃপণতা না দেখিয়ে East Bengal কোচকে তার পছন্দ মতো একটা টিম তুলে দিক। কোচকে যদি তার পছন্দ মতো টিম তুলে দেওয়া হয়, তাহলে সফলতা আসাটা একটা সময়ের অপেক্ষা হয়। তো দেখা যাক কি হয়। এই সিজন মোটের ওপর ভালোই হয়েছে। আশা করব পরের সিজন East Bengal আরও ভালো পারফরমেন্স করতে পারবে এবং এশিয়ায় গিয়ে East Bengal ক্লাবের নাম ও দেশের নাম আরও উজ্জ্বল করবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর এই বিষয়বস্তু নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্টস করে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানা রকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।